আজকে আমরা আলামিনের বাড়িতে চলে আসছি। আর কেন আসছি সেটা হয়তো অনেক ভাইরাই জানে। সে হচ্ছে ওর জন্য আমরা একটা দোকান করে দেওয়ার চিন্তা ভাবনা করেছি। অটো গাড়ি দিচ্ছি না, কারণ অটো গাড়ি দিলে পরে দেখা যাচ্ছে আলামিনও হারায় যাবে, অটো গাড়িও হারায় যাবে। তো দোকানের পজিশন শেষমেশ আমরা এই জায়গা ঠিক করলাম, এই জায়গাটায় আমরা দোকানের পজিশন ঠিক করলাম। এটা হচ্ছে একেবারে ঘনবসতি, দুই পাশেই প্রচুর পরিমাণে বাড়িঘর। তাহলে আশেপাশে খুব দোকানপাট মনে হয় নেই না। আমরা আসছি সে অনেক দূর থেকে, প্রায় 20-25 কিলোমিটার দূর থেকে আসছি আলামিনের কাছে। আসসালামু আলাইকুম। এখন আলামিন তো চেনেনি আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ চিনি, আমার বাড়ির পাশেই।
আচ্ছা, তাহলে ওকে আমরা এই যে অটো গাড়ি বদলে এখন আমরা এই জায়গায় একটা দোকান করে দিতে যাচ্ছি, কেমন হবে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। অটো গাড়িতে তো সমস্যা, আর দোকান করলে ওর বাড়িতে থাকলেও দোকান করলেও বেচাকেনা করলেও ওর অনেকটা সুবিধা হয়।
বাড়ির লোক একটু হেল্প করলো হয়তো।
জি, বাড়ির লোকে পাশাপাশি হেল্প করলেও ইনশাল্লাহ ভালো।
এখানে আরো মুরব্বীরা আছে, দেখি ওর জন্য যদি দোকানটা করে দেয় কেমন হবে?
ভালো হবে, ভালো হবে, দোকানটা ভালো হবে।
হ্যাঁ, দোকানটাই ভালো হবে। আলামিন আপনার কি হয়?
ছাওয়াল হয়।
এই যে আলামিন খুঁড়ায় খুঁড়ায় যে হাঁটে, এটা আপনার কষ্ট লাগে না এগুলো দেখে?
হ্যাঁ, কষ্ট তো লাগে, কষ্ট লাগে, কি করবো, আমি গরিব মানুষ, চলতে পারিনি, তাই চলে, কষ্ট ছাড়া তার উপায় নেই।
হুম হুম।
আমি গরিব মানুষ, মানে খানে আল্লাহ আমার গাদি, আমি চালাবের পাইনি, তাই ও হাঁটে কামাই করে এক পায়ে। দেখি তো মায়াও করে, কষ্ট করে, কি করো, চলতে পারিনি।
কোনো চিকিৎসার ব্যবস্থা নিয়েছেন না?
চিকিৎসা ব্যবস্থা নিয়েছিলাম, তা সে চিকিৎসা ডাক্তার বলছে এর জন্মেই এরকম, ওর চিকিৎসা করা যাবে।
এই যে আলামিন আপনাদের চোখের সামনে খুঁড়ায় খুঁড়ায় হাঁটে, মা হিসাবে কেমন কষ্ট লাগে না?
কষ্ট তো লাগেই আমার। আমার ছেলে যখন যায় হাঁটে, এখন আমার যতক্ষণ না আসে এতক্ষণ আমি বসে থাকি।
আলামিনের মাও ছেলের জন্য অনেক কষ্ট করে বা ছেলের জন্য অনেক দুশ্চিন্তায় পড়ে।
যতক্ষণ বেটা না আসে এতক্ষণ আমি তো ওর বাপের কই দেখো তো কোনে গেল, একটু খেয়াল করো। বাবার কাছে, ওর বাবার কাছে ফোন দেন। ওর কাছে।
ল্যাংড়া হোক খুঁড়া হোক তো ছেলে তো নাকি কষ্ট লাগে না?
মায়া তো লাগে, গা তো চাবায়,
মায়া লাগে।
ঠিক মায়া তো লাগে।
এটা কি তোমার আম্মা?
জি আম্মা।
হ্যাঁ, তুমি এদিকে আসো। তাহলে আমরা এখন এই গাছটা কাটি ফেলানি লাগবে নাকি? এই গাছটা ফেলা দিলে পরে তাহলে তোমার টল এই এখান থেকে এই দিক যদি শেষ সীমানায় আসে, আমরা এই দিক করে দিতে পারি, এই দিক করি। তাহলে আমরা এখানে মোটামুটি 6 ফিট, 6 ফিট, আর এই দিক 5 ফিট নাকি? ইরে, এই দিক 5 ফিট না 6 ফিট? 5 ফিট, 5 ফিট। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের কনফার্ম নাকি? আমরা তাহলে এই দিক যেহেতু মিস্ত্রি পাইলাম না, আমাদের ওই দিক থেকে বানায় আমরা এটা নিয়ে আসবো, সবকিছু ওখান থেকে কমপ্লিট করে নিয়ে আসবো। তাহলে নিয়ে এসে এখানে এসে আরামে বসায় দিতে পারবো। এখন একে এটা এই গাছ কাটিয়ে দিবেন, কনফার্ম? তাহলে আমি ওর সাথে যোগাযোগ করব যে আমি কবে নিয়ে আসতেছি, যেহেতু আমার এটা বানাইতে 6-7 দিন সময় লাগবে। 7 দিন রং চং করা দিয়ে 7-8 দিন সময় লাগবে। সবকিছু কমপ্লিট করি আমরা আগের দিন জানাই দেবো, আমরা এখানে নিয়ে শুধু বসায় দেবো। ঠিক আছে? ওকে, হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো থাকি ইনশাআল্লাহ। আমরা ওখান থেকেই বানাইলে আসবো, গাড়ি ভাড়া যাই লাগুক, তারপর ওখান থেকে বানাইলে আসবো। এখানে তো পেলাম না।